ঘুম ভাঙার পর থেকে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমাদের মেয়েদের অবসরের কোনো সময় থাকে না। আজ আপনাদের সাথে একটা ডেইলি ব্লগ শেয়ার করব। সকালে ঘুম ভাঙার পর থেকে রাত পর্যন্ত আমি কি কি করলাম, কোথায় গেলাম, কি কি খেলাম, সবকিছু নিয়েই থাকছে আজকের এই ব্লগটি। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you all are doing great. আজকের ব্লগটি আপনারা কারা কোথা থেকে দেখছেন সেটাই আমাকে শুরুতে কমেন্ট করে বলে যাবেন। ঘুম ভাঙার পর নিজে ফ্রেশ হওয়ার আগেই মেয়ের ডাইপারটা চেঞ্জ করি। এরই মাঝে আপু চলে আসে আর নাবিয়াকে অলিভ অয়েল দিয়ে দেয়। ততক্ষণে আমি আবার ফ্রেশ হয়ে নিয়েছি। দেন আপু নাবিয়ার গায়ে রোদ লাগানোর জন্য ওকে বাহিরে নিয়ে যায়। এরই মাঝে আমি নাবিয়ার খাবার বানিয়ে রেডি করে ফেলি, ওর জন্য পানি ফুটিয়ে রাখি, খাবারটা ঠান্ডা হতে দেই। আর এরই মাঝে আমি আমার বিছানাটা আজ নিজেই গুছিয়ে ফেললাম। কাল বিকেলেই আমার এই পার্সেলটা আসে, তাই এটা খুলে দেখেছিলাম ভেতরে সবকিছু ঠিকঠাক আছে কিনা। সবকিছুই একদম পারফেক্ট ছিল, যেমনটা আমি ছবিতে দেখে অর্ডার করেছিলাম ঠিক তেমনই পেয়েছি। হ্যান্ডক্রাফটের জিনিসগুলো দিয়ে কিন্তু যে কোনো ডেকোরেশন করলেই খুবই সুন্দর লাগে। আমি এই প্রত্যেকটা জিনিস অর্ডার করেছিলাম বাটনস বো থেকে। এইবার নিয়ে বাটনস বো থেকে আমার সেকেন্ড টাইম পারচেস। আমাদের নাবিয়ার ফার্স্ট ঈদের ডেকোরেশন, এছাড়াও জন্মদিনের আগে আমরা যে ঘরোয়াভাবে মেহেন্দি আর হলুদ গোসলের প্রোগ্রামটা করেছিলাম, সেখানেও আমি বাটনস বো থেকে হ্যান্ডক্রাফটের এই জিনিসগুলো কিনেছিলাম। নাবিয়ার ওই ছোট ছোট প্রোগ্রামের ডেকোরেশনগুলো তো আমি স্ক্রিনে দিয়েই দিয়েছি, দেখতেই পেলেন কি সুন্দর লাগছিল সাজানোর পর। আপনারাও কিন্তু চাইলে বাটনস বো থেকে নিজেদের সোনামণির জন্মদিন, মুখে ভাত, first Eid, baby shower, bridal shower কিংবা ক্লাস পার্টি, এক কথায় যে কোনো প্রোগ্রামেই এই ধরনের হ্যান্ডক্রাফটের জিনিসগুলো দেয়ালের ব্যাকগ্রাউন্ডটাকেই পুরো চেঞ্জ করে দিতে পারে। আমি মূলত চাচ্ছিলাম আমাদের ডাইনিং টেবিলের সাইডের যে দেয়ালটা ফাঁকা রয়েছে সেই দেয়ালটাকে সুন্দরভাবে একটু সাজাতে। তো ফুলগুলো দিয়ে আমি আমার মন মতো সাজাচ্ছিলাম। আর সামনেই যেহেতু রামাদান, আমরা সবাই এখানে ইফতারি করব, যার কারণে আমি রামাদান করিম লেখাটাও অর্ডার করেছিলাম। সেই সাথে it's a great day এই লেখাটাও অর্ডার করেছি, তবে এটা আমি এখন লাগাবো না, যেদিন কিনা আমরা প্রথম ইফতারি করব ঠিক ওই দিনই লাগাবো। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি যেভাবে সাজিয়েছি সাজানোটা কেমন হয়েছে। আমার বাসা সবার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনারাও বাটনস বোতে অর্ডার করে ফেলবেন নিজেদের দেয়ালটাকে সুন্দরভাবে ডেকোরেশনের জন্য, সেটা অনুষ্ঠানের জন্য হোক কিংবা এমনিতেই। এর মাঝখানে সময় বের করে আমি আমার মেয়েকে খাইয়ে গোসল করিয়ে নিয়েছি। ওই দিন আমি নিজে গোসল করতে যাওয়ার আগেই খেয়ে নিয়েছিলাম, তার কারণ আমার একটু ক্ষুধা ক্ষুধা লেগেছিল। আমি যখন খাচ্ছিলাম তখনই যে আপুকে দিয়েছিলাম ড্রেসগুলো বানাতে, সেই আপুটা আসে। ড্রেসগুলো আরো আগেই আনার কথা ছিল, কিন্তু আমি নিজেই ভুলে গিয়েছিলাম ড্রেসের কথা, তাই আপুই কষ্ট করে এসেছে। আমার খাওয়া শেষ হওয়ার পরই তো আমি একটা একটা করে আমার প্রত্যেকটা ড্রেস দেখে নিচ্ছিলাম। প্রত্যেকটা ড্রেসই আমার খুবই ভালো লেগেছে। তিনটা একদম ভিন্ন কালার আর ভিন্ন ডিজাইনের ড্রেস বানিয়েছি। এই ড্রেসগুলোর কিন্তু আরো কয়েকটা কালার আছে, আমার পেজে আপনারা পেয়ে যাবেন। কেউ যদি এই সুন্দর কালারফুল আরামদায়ক ড্রেসগুলো নিতে চান তাহলে চলে যাবেন শাইন উইথ ইরাতে। কমেন্ট বক্সে মেনশন করা থাকবে পেজটা। বিকেলবেলা মেয়েকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, তাকে জিজ্ঞাসা করলাম মা কোথায় যাবে, সে আমাকে আঙ্গুল দেখিয়ে বলে দিল বাহিরে। বাহিরে যখন বের হলাম তখন আমার হাত জোরে জোরে টেনে টেনে নিয়ে আসলো ছাদে। এত শীতের কারণে আশেপাশে সব গাছগুলো কেমন যেন রুক্ষ হয়ে গিয়েছে। একটা লেবু ধরে আছে দেখলাম। এদিকে দেখলাম মুরগি আর মোরগ যেন কি ঠোকর দিয়ে দিয়ে খাচ্ছে। মুরগি মোরগের কাহিনী দেখতে দেখতেই আকাশের দিকে তাকিয়ে দেখি বড় একটা প্লেন যাচ্ছে। এর মাঝে আমার মেয়ে মুরগিকে দৌড়ানি দেয়। ওয়েট, আপনাদেরকে দেখাচ্ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই প্লিজ আমার মেয়েটার জন্য মনে মনে একবার হলেও মাশাল্লাহ বলে দিবেন। আমার শাশুড়ি মা খুব শখ করে এই মোরগ আর মুরগিগুলোকে পালে। আগে তো আরো অনেক ছিল, তবে ফ্ল্যাটের মধ্যে থেকে আসলে সুন্দরভাবে ওদের টেক কেয়ার করা যায় না। নাবিয়া ছাদের মধ্যে মুরগিগুলো দেখে দেখে খুব এনজয় করছিল। আমার নিজের কাছেও খুব ভালো লাগছিল, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। সাতটার পর নাবিয়ার বাবা একটু বাসায় আসে, তার কারণ আমরা বের হব। উত্তরের দিকে একটু যাব, বিজনেস পারপাসে কাজ ছিল। সিঁড়িতে মুরগি দেখে তো নাবিয়া খুব খুশি হয়ে গিয়েছিল। দেই না করে আমরা রওনা দিয়ে দেই, তার কারণ শীতের সময় বেশি তো আর রাত করা যাবে না। এই তো আমরা উত্তরা চলেও আসি। বছর শুরু হওয়ারও কয়েকদিন আগের ভিডিও ছিল এটা, যার কারণে আশেপাশে লাইটিং করা। নাবিয়া গাড়ির মধ্যে ঘুমিয়ে গিয়েছিল, তাই আমার শালটা দিয়ে নাবিয়াকে একদম পেঁচিয়ে রেখেছি। তখন ক্রিসমাসের সময় চলছিল, যার কারণে এই জায়গাটুকু ক্রিসমাস থিমে একটু ডেকোরেশন করা। আমি ভুল করে তখন একটু ম্যারি ক্রিসমাস বলেছিলাম, সাথে সাথে নাবিয়ার বাবা বলল এটা বলা উচিত না ইরা, আর আমি তবা কেটে নিলাম। আমি নিজেও আসলে এই ব্যাপারে কিছু জানি না, অনেকেই বলে, যার কারণে আমিও একটু এক্সাইটমেন্টে বলে ফেলেছি। কাজ শেষে যখন কিনা গাড়িতে উঠবো তখন দেখলাম বাহিরে এত এত খানা পিনার আয়োজন। যদিও এসব আয়োজন ফ্রিতে খাওয়ার জন্য না, টাকা দিয়ে কিনে খেতে হবে। ওইদিকে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে নাবিয়া আমার বুকে ঘুমিয়ে আছে। মায়ের বুকে সন্তান যেমন শান্তি মতো ঘুমায়, তেমনি ভাবে একজন মায়ের ক্ষেত্রেও সন্তানকে বুকে জড়িয়ে রাখার মাঝেই দুনিয়ার সব শান্তি। ওইদিকে নাবিয়ার বাবা মশলাপাতি দিয়ে যে ডিম সিদ্ধগুলো বিক্রি করে সেখান থেকে একটা ডিম সিদ্ধ খেয়ে নিল, আর আমি খাচ্ছিলাম ফুচকা। সামনেই দেখলাম ভাপা পিঠা বানাচ্ছিল, আর আমার পিঠার মধ্যে ভাপা পিঠা খুব পছন্দের, তাই তো একটা ভাপা পিঠা কিনে খেয়ে ফেললাম। বাসা যাওয়ার পথে নাবিয়ার বাবাকে বললাম ননি থেকে মিষ্টি নিয়ে চলেন, আমার খেতে ইচ্ছে করছে ননির মিষ্টি। তাই সেও আমাদেরকে নিয়ে আসলো ননির দোকানে। দোকানে এসেই দেখলাম পাটিসাপটা পিঠা খেতে ইচ্ছে করলো, তাই একটা পাটিসাপটা পিঠাও খেয়ে নিলাম দুজন মিলে। এনিওয়ে, আপনারা আমার ভয়েস ওভারের ব্যাকগ্রাউন্ডে একটা নাক ডাকার আওয়াজ পেতে পারেন। মেয়েকে ঘুম পাড়িয়ে কোলে রেখেছি, তার কারণ তার কারণ ওকে শোয়ানোর পর যদি আমি ওর সাইড থেকে উঠে যাই তাহলে তার কয়েক সেকেন্ডের মধ্যে আমার মেয়েও কান্না করে উঠে যাবে। সো আপুরা বুঝতেই পারছেন কি পরিমাণ চাপে থাকি। তো যাই হোক, বাসায় আসার পর আগে ফ্রেশ হয়ে নেই, দেন কিছু মিষ্টি বাবা মাকে দেই। এরপর আমরা দুজনেই খাওয়া শুরু করি। নাবিয়ার বাবা আমাকে ননি থেকেই মিষ্টি কিনে দিয়েছিল দুই ধরনের, আর নিজের জন্য অন্য একটা দোকানের মিষ্টি কিনেছে যেটা কিনা নতুন হয়েছে। তার জন্য যে মিষ্টিগুলো কিনেছিল সেটাই আমি খেয়ে ট্রাই করে দেখছিলাম আর বলছিলাম ভালোই তো, অনেক মজা। আমার জন্য যেগুলো কিনেছিলাম সেগুলো তো তেরোশো চোদ্দশো টাকা কেজি, সো মজা হবে বুঝাই যাচ্ছে। কিন্তু তার জন্য যেগুলো কিনেছিল সেগুলো অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেও খুবই মজার ছিল। সো এভাবে খেতে খেতেই আমাদের রাত পার হয়ে যায়। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.